আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওর প্রথমে আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখতে চাই। সেটা হলো, আওয়ামী লীগকে ফেরাতে কাজ করছে বিএনপি? দেখেন, এই প্রশ্নটা আপনাদের কাছে এজন্য আমি করলাম, এনসিপির নির্বাচনী প্রচারণা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানকে উদ্দেশ্য করে যে বক্তব্যটি দিয়েছেন সংবাদ সম্মেলনে, সেই বক্তব্যটি আমি যখন পত্রিকাতে পড়লাম, পড়ার পরে আমার কাছে মনে হলো যে রীতিমতো তিনি হুমকিও বলতে পারেন, ধমকও বলতে পারেন, যেটা তিনি দিয়েছেন। এখন আমরা তার বক্তব্য ধরে আলোচনা এবং বিশ্লেষণ করব। তার আগে আপনাদেরকে দুইটা নিউজ জানিয়ে দিই, যে দুইটা নিউজের পরিপ্রেক্ষিতেই তিনি এই ধরনের মন্তব্য করছেন জনাব তারেক রহমানের বিরুদ্ধে বা বিএনপির বিরুদ্ধে। একটা শিরোনাম হলো, ভারতে বসেই যেভাবে গোপনে বাংলাদেশের রাজনীতিতে ফেরার ছক করছে আওয়ামী লীগ। এটা হচ্ছে শিরোনাম, চাইলে পড়ে নিতে পারেন। এই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেল আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। আর একটা শিরোনাম হলো, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সকে সাক্ষাৎকারে জনগণ চাইলে শেখ হাসিনার সন্তানরাও রাজনীতিতে ফিরতে পারেন, তারেক রহমান। তারেক রহমান বলছেন যে জনগণ যদি চায় আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারে। এই যে দুইটা নিউজ শোনালাম, এই দুইটা নিউজের পরিপ্রেক্ষিতে দেখেন, আমরা তো এটা খুব ভালোভাবেই জানি যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া চান্দাবাজের ডিলাররা ব্যাপকভাবে আওয়ামী লীগ শব্দটা শুনলেই হৃদয়ে কম্পন ওঠে তাদের, তাদের উরু কাঁপতে শুরু করে, ঘুমের মধ্যে, স্বপ্নের ঘরে, ভাত খাইতে, সকল জায়গাতে তারা শুধু আওয়ামী লীগকে দেখতে পায়। কোনো জায়গায় যদি কেউ কোনোভাবে যে কোনো প্রশ্নের আঙ্গিকে আওয়ামী লীগ বিষয়ে একটু ইতিবাচক বক্তব্য রাখেন, তাহলে তাদের হৃদয়ে কম্পন উঠে যায়। এখানে জনাব তারেক রহমান বলছেন যে জনগণ যদি তাদেরকে আহ্বান জানায়, জনগণ যদি তাদেরকে অভিনন্দন জানায়, গ্রহণ করে, তাহলে তো রাজনীতি সবারই করার অধিকার আছে। এখানে কি কোনো ভুল কথা বলছেন? আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলতেছেন যে আওয়ামী লীগকে ফেরাতে নাকি কাজ করছে বিএনপি। দেখেন, আমি তার সংবাদ সম্মেলনের বক্তব্যটা একটু আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করি, চাইলে আপনারাও পড়ে নিতে পারেন। শিরোনামটা হলো, আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে কাজ করছে বিএনপি, এনসিপি। এটা হলো তাদের শিরোনাম। এখানে তিনি বলছেন, সংবাদ সম্মেলনে আসিফ মাহমুদ বলেন, বিএনপি ক্ষমতায় আসলে ফ্যাসিবাদের বিচার হবে না।
আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে বিএনপি কাজ করছে, এমন কিছু বাস্তবায়ন করার চেষ্টা হলে সেটি রাজপথে মোকাবেলা করা হবে। রাজপথে তারা কিভাবে মোকাবেলা করবেন তারাই ভালো জানেন। তারা তো শুধু অস্ত্রের হুমকি দেন, সশস্ত্র লড়াইয়ের হুমকি দেন, তাছাড়া জনসমর্থন আছে বলে আপাতত দৃষ্টিতে আমার কাছে মনে হয় না। তারপরে তিনি বলছেন, গণভোটে হা জয়লাভ করলেও বিএনপি ক্ষমতায় গেলে জুলাই সনদ বাস্তবায়ন করবে না বলেও দাবি করেন তিনি। আসিফ মাহমুদ বলেন, বিএনপি জুলাই সনদে স্বাক্ষরের পরেও জনগণের সঙ্গে প্রতারণা করছে, যেটি তাদের ইশতেহারে ফুটে উঠেছে। বিএনপি জনগণের সাথে প্রতারণা করলো নাকি বিএনপি প্রতারিত হয়েছে আসিফ মাহমুদের দ্বারা, এটা আপনি কি বলেন? যখন জুলাই সনদে স্বাক্ষর হলো তারপরেই বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ কিন্তু বলছেন যে আমরা প্রতারিত হলাম। কেন? কারণ নোট অফ ডিসেন্ট ছিল, মানে এই যে জুলাই সনদে যে এত এত পয়েন্ট, এই পয়েন্টের প্রত্যেকটা পয়েন্টে বিএনপি সহমত পোষণ করেন নাই। কিছু কিছু পয়েন্টে তাদের দ্বিমত ছিল, কিছু কিছু পয়েন্টে তাদের বিকল্প হিসেবে তারা তাদের মতামতটা সেখানে লিখে দিচ্ছেন। ওই যে নোট অফ ডিসেন্ট, সেইটা তাদের কাছে বলা হয়েছিল যে এইটা জুলাই সনদের সংযুক্ত থাকবে, কিন্তু স্বাক্ষর করার পরে দেখতেছেন সেগুলো সংযুক্ত নাই। তখন কিন্তু সালাউদ্দিন আহমেদ সাহেব এই কথা বলছিলেন। তাহলে কিন্তু এইটাও প্রমাণ করে দিলাম যে বিএনপি জনগণের সাথে প্রতারণা করে নাই, বরঞ্চ বিএনপি প্রতারিত হয়েছে এই বর্তমান সরকারের নিয়োগকর্তাদের দ্বারা। তারপরে দেখেন, এ সময় এনসিপির মুখপাত্র আরও অভিযোগ করেন, নির্বাচনের জন্য বেশ কিছু জায়গায় অস্ত্রের মজুত হচ্ছে, নির্বাচন কমিশনের উচিত এসব বিষয়ে ব্যবস্থা নেওয়া। অনেক প্রার্থী উঠান বৈঠকে ভোটারদের হুমকি দিচ্ছেন, এসব বিষয়ে তেমন কোনো পদক্ষেপ পরিলক্ষিত হয়নি। এইটা কেউ বিশ্বাস করবে? যারা রাজনীতি করেন তারা কি এটা জানেন না যে জনগণের কাছ থেকে ভোট যদি নিতে চান তাহলে কিভাবে ভোট চাইতে হয়? বরঞ্চ হুমকি ধামকি তো দিচ্ছে হচ্ছে তাদেরই জোটের নেতারা। তারা জোট করছে কাদের সাথে? জামাতে ইসলামের সাথে। জামাতে ইসলামের একজন নেতা কি বলছিলেন? ঠাকুরগাঁও ৩ আসনের জামাতের প্রার্থী মিজানুর রহমান বলছিলেন, দেখেন শিরোনাম, আমাদের কাছে যে অস্ত্র আছে তা দিয়ে গোটা বিশ্ব চালাতে পারবো জামাত প্রার্থী। তাইলে কারা কাদেরকে হুমকি দিচ্ছে? আমি শুধু ঘটনাগুলি আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করতেছি। ধমক দিতেছে, ভয় দেখাইতেছে বরঞ্চ তারা এবং তাদের জোটের প্রার্থীরা। আর তারা অভিযোগ করতেছে যে আওয়ামী লীগকে ফেরাতে নাকি বিএনপি কাজ করতেছে। আপনি বলুন তো, বিএনপি বাংলাদেশের বড় একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ বাংলাদেশের বড় একটা রাজনৈতিক দল। ঘটনার পরিক্রমায় রাজনৈতিক মারপ্যাচে দুইটা দল এখন বর্তমানে দুই মেরুতে অবস্থান করতেছে। কিন্তু রাজনৈতিক অঙ্গনে দুইটা দলের কিন্তু স্ব স্ব অবস্থানে থাকার কথা ছিল। গত 15 বছর 7 মাস বিএনপি দূরে ছিল, এখন গত 17 মাস ধরে আওয়ামী লীগ দূরে আছে। এখন বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠছে কারা? বাংলাদেশ বিরোধী, স্বাধীনতা মুক্তিযুদ্ধ বিরোধী, ৭২-এর সংবিধান বিরোধীরা বর্তমান বাংলাদেশের সবচেয়ে শক্তিধর হিসাবে তারা নিজেকে পরিচয় দিতেছে। এই মতো অবস্থায় একটা রাজনৈতিক দলের বক্তব্য কি হতে পারে? একটা রাজনৈতিক দলের প্রধানের বক্তব্য কি হতে পারে যখন একটা আন্তর্জাতিক গণমাধ্যম তাকে প্রশ্ন করে যে আপনারা যদি ক্ষমতায় যান তাহলে আপনাদের ক্ষমতাকালীন আওয়ামী লীগের রাজনীতি কি তারা সক্রিয়ভাবে করতে পারবেন? গণতান্ত্রিক পন্থায় যদি কেউ উত্তর দেয় সেখানে কি বলবেন? অবশ্যই এই বর্তমান সরকারের নিয়োগকর্তারা বলবেন না, কোনোভাবেই সম্ভব না। কারণ তাদের যা আশা আকাঙ্ক্ষা হচ্ছে রিসেট বাটন, তারা রিসেট বাটন চাইছেন, ইতিহাস তারা গং করে দেবেন। জনাব তারেক রহমান উপযুক্ত বক্তব্য দিচ্ছেন, যথার্থ বক্তব্য দিচ্ছেন। তার পাশাপাশি আমি আর একটা কথা বলি, এই যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ তো বাংলাদেশের জন্মদাতা, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া দল। এই দলকে কি কাউকে ফিরিয়ে আনতে হবে? তারা কি একেবারে অথর্ব হয়ে গেছেন? তারা সময়ের অপেক্ষা করতেছেন। আওয়ামী লীগের বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতাদের বক্তব্য শুনলে আমরা স্পষ্ট ভাষায় বুঝতে পারি যে তারা সময়ের অপেক্ষা করতেছেন। তাহলে সময়ের অপেক্ষা যখন করে একটা রাজনৈতিক দল, তখন তো তাদেরকে ফিরিয়ে আনার জন্য কিছু করতে হবে না। সময় যখন আসবে আপনা আপনি চলে আসবে, সেই সময়টা তো আসতে হবে। এখন একটা রাজনৈতিক দলের প্রধান এই ধরনের কথা বললেন, তাকে আওয়ামী লীগের দোসর বানালেন। এই যে এই লাইনটা আপনি যদি পড়েন তাহলে আপনার কাছে কি মনে হয়? আমি তো মনে করি যে রীতিমতো হুমকি স্বরূপ। দেখেন, আমি আবার একটু আপনাদেরকে পড়ে শোনাই। বিএনপি ক্ষমতায় আসলে ফ্যাসিবাদের বিচার হবে না, এটা কি? এটা হচ্ছে ওই দলের নামে একটা মিথ্যা প্রচারণা। আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে বিএনপি কাজ করছে, এমন কিছু বাস্তবায়ন করার চেষ্টা হলে রাজপথে মোকাবেলা করবেন। কিভাবে মোকাবেলা করবেন সেটা বললাম। তারপরে তিনি যেটা বলছেন যে অস্ত্রের মজুত হচ্ছে, এটাকে হুমকি না? মানে নিজেদের একটা কথা আছে না যে যার মনে যা ফাল দেওয়া ওঠে তা। তার জোটের নেতারা যখন বলে বিশ্ব চালানোর মতো অস্ত্র তাদের মজুত আছে, তখন অন্যের মাঝে তিনি মজুত দেখতে পান। যাই হোক প্রিয় দর্শক, আপনার মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন যে এই চান্দাবাজের ডিলার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি যথার্থ বক্তব্য দিচ্ছেন, নাকি তিনি কি বলে তাদের একটা সময় রাজনীতি ছিল আওয়ামী লীগ, যদিও তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতি করছেন। এখন মুক্তিযুদ্ধের পক্ষের সবচেয়ে বড় শক্তি আওয়ামী লীগ, তাদেরকে যখন ক্ষমতাচ্যুত করে দেশ থেকে নাই করে দেওয়ার মতো একটা পরিবেশ পরিস্থিতি তারা তৈরি করছে। আর একটা বড় শক্তি আছে, যে শক্তিটা মুক্তিযুদ্ধকে ধারণ করে, মুক্তিযুদ্ধের চেতনাকে তারা বহন করে। এখন সেইটাকে মেটিকুলাসলি আওয়ামী লীগের অবস্থানে নিয়ে যাওয়ার জন্য কি তাদের এই ধরনের বক্তব্য? সেইটা দেখতে হলে আমাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। এই তো 12 তারিখে নির্বাচন, আমরা 12 তারিখের আশেপাশে দুই একদিন, আমি আজকে ভিডিও করতেছি 8ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি নির্বাচন, 15 তারিখের মধ্যে আমরা বুঝতে পারবো, প্রকাশ হবে তাদের ম্যাটিকুলাস ডিজাইন, যেটা আমরা অতীত থেকে বলে আসতেছি। প্রিয় দর্শক, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।